ঘর্ষণ কি? একটি বস্তু যখন অন্য একটি বস্তুর সংস্পর্শে থেকে একের উপর দিয়ে অপরটি চলতে চেষ্টা করে বা চলতে থাকে, তখন বস্তুদ্বয়ের স্পর্শতলে গতির বিরুদ্ধে একটি বাধার উৎপত্তি হয়। এই বাধাই হলো ঘর্ষণ। তাহলে একটি বস্তু যখন আরেকটা বস্তুর সংস্পর্শে থেকে, মানে একসাথে লেগে থেকে একটার উপর দিয়ে আরেকটি বস্তু যখন চলতে চেষ্টা করে, মানে লেগে লেগে দুইটা বস্তু পাশাপাশি আছে, একদম লেগে আছে একটার গায়ের সাথে আরেকটা, এবং এই লেগে থাকা অবস্থায় যদি একটা বস্তু চলা শুরু করে, মানে একটা বস্তু যদি গতি শুরু করে, তাহলে বস্তুদ্বয়ের স্পর্শতলে দুইটা বস্তু যেই জায়গায় স্পর্শ করবে সেই স্পর্শতলে গতির বিরুদ্ধে একটি বাধার উৎপত্তি হয়। এই বাধাই হলো ঘর্ষণ। মৌলিক বলগুলো ব্যাখ্যা করো। আচ্ছা, মৌলিক বল, মৌলিক বলগুলো হলো মহাকর্ষ বল, তাড়িত চুম্বক বল, দুর্বল নিউক্লিয় বল, সবল নিউক্লিয় বল। মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যকার আকর্ষণ বল মহাকর্ষ বল। এই বলের পাল্লা অসীম। দুটি আহিত বস্তু বা কণা তাদের আধানের কারণে একে অপরের উপর যে বল প্রয়োগ করে তাই তাড়িত চুম্বক বল। এই বল উভধর্মী বল। দুর্বল নিউক্লিয় বল নিউক্লিয়াসের অভ্যন্তরস্থ মৌলিক কণাগুলোর মধ্যে ক্রিয়া করে। এই বলের কারণে নিউক্লিয়াসে অস্থিতিশীলতার সৃষ্টি হয়। সবল নিউক্লিয় বল পরমাণু নিউক্লিয়াসের ভিতর দুটি নিউক্লিয়াসের মধ্যে ক্রিয়া করে। মৌলিক বলগুলোর মধ্যে এই বলই সবই এই বলই সবচেয়ে শক্তিশালী।